আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যাচ্ছি হচ্ছে হাঁস কেনার জন্য। এখানে একটা বাজার আছে, ওইখান থেকে হইতেছে ফ্রেশ হাঁস পাওয়া যায়। ওইখান থেকে কেটে তারা আর কি পরিষ্কার পরিষ্কার করে দেয়। বেশ কিছুদিন ধরে হাঁস খাওয়ার ক্রেভিং উঠছে, তো ভাবলাম শীতও চলে আসছে, মোটামুটি ভালোই এখানে শীত পড়ছে। তো শীতের মধ্যে হাঁসের মজাই তো অন্যরকম। তো ভাবলাম যে একটা হাঁস নিয়ে আসি। তো ফাইনালি আমি হাঁসের দোকানে চলে আসছি। তো ভাইকে বলতেছিলাম যে ভাই একটু দেখে শুনে দিয়েন, যে ওই যে পশমগুলো আছে না, ওইগুলো যেন ভিতরে ছোট ছোট না থাকে। তো ভাই বলতেছিল ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই। তারপর বলতেছিলাম ভাই ওইটাও একটু দেখা দিয়েন। তো এগুলো দেখার পর এইটা সিলেক্ট করলাম। তো উনি এখন নিয়ে যাইতেছে কাটাকুটি করার জন্য। আর আমি এইদিকে আপনাদের একটু দেখাইতেছি যে ওনাদের শপে আর কি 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 আছে। আরেকটা কথা বলে নিই, উনি কিন্তু বাংলাদেশি, ভাইটা প্রচণ্ড ভালো। আমি যখনই আসি দেখা যায় উনি ভালোভাবেই আমাকে ট্রিট করে আর কি, ভালো জিনিস দেয় দেখে শুনে। এই সেটটাতে পুরাই হইতেছে ব্রয়লার মুরগি। আমি আজকে অনেক সকাল সকাল আসছি, সবসময় হইতেছে আসি সন্ধ্যার দিকে। তো আজকে সময় পাইছি, তো এর জন্য ভাবলাম যে চলে আসি। কবুতরগুলোকে দেখতে কত অসহায় লাগতেছে, তাই না? আর নিচে রাখা আছে কত সুন্দর কোয়েলগুলা, তাই না? এখানে এক পিস কোয়েল হইতেছে 5 দ্রাম করে বিক্রি হয়, যা বাংলাদেশের টাকা প্রায় এখন 160-70 টাকা করে পড়ে। আমার কখনো কোয়েল খাওয়া হয়নি, কিন্তু একবার খাওয়ার ইচ্ছা আছে। কিন্তু কোয়েলের ডিম আমার খুব পছন্দ, আমার খুব পছন্দ। বাংলাদেশে যখন ছিলাম আমি কোয়েলের ডিম প্রচুর পরিমাণে খেতাম। কার কার আমার মতো কোয়েলের ডিম অনেক বেশি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন এখানে সব হচ্ছে চীনা হাঁস। এক একটা হাঁসের সাইজ 4 থেকে 5 কিলোর কম তো হবে না। তো ভাইদের আমি জিজ্ঞেস করতেছিলাম যে ভাই এগুলা হইতেছে কোথা থেকে আসে? তো ওনারা বলল এগুলা পাকিস্তান, বাংলাদেশ, নেপাল আর হচ্ছে ইন্ডিয়া, আরও কয়েকটা দেশের নাম বলল যে এগুলো এইসব দেশ থেকে এগুলা হইতেছে আমদানি করা হয়। আমার অ্যাকচুয়ালি চীনা হাঁস নেওয়ার একটা খুব ইচ্ছে ছিল, কিন্তু এত বড় আমি মানুষ হইতেছি একা, তো খাওয়া হবে না। কারণ দেশি হাঁসের আবার স্বাদই অন্যরকম। তো এর জন্য ভাবলাম যে একটা দেশি হাঁসই নিয়ে যাই। তো ওইটাও হইতেছে আমার প্রায় ২ বার চলে যাবে, মানে আমি ২ বার রান্না করতে পারবো। তো হঠাৎ করে দেখতে পেলাম এই যে তিনজন দানব দাঁড়িয়ে আছে। মানে হইতেছে এক একটার সাইজ কি ভাই দেখেন। এগুলা তো প্রচুর পরিমাণে ডাকতে থাকে, কিন্তু এনারা হইতেছিল খুব ভদ্র আর কি, শান্তশিষ্ট, শিক্ষিত আমার যতটুকু মনে হচ্ছে। তো আমি video করাতে উনি খুব ভালোভাবে পোজ দিতেছিল, আবার ময়ূরের মতো পেখম তুলে কিভাবে দাঁড়ায় আছে দেখেন। তো আমি ওই ভাইটাকে ডাকতেছিলাম যে ভাই একটা একটু নিচে নামিয়ে দেন, কিছু video বানাই। উনি এসে একটাকে নিচে নামিয়ে দিল। তো ভাই এইটার ওয়েট হইতেছে 15 কিলো। ভাইকে জিজ্ঞেস করলাম, উনি বলল।
তো ইনি বোধহয় খুব আনইজি ফিল করতেছিল, এর জন্য বারবার আর কি পালাইতে চাইতেছিল, এদিক ওদিকে যাওয়ার চেষ্টা করতেছিল। তো ভাইকে জিজ্ঞেস করছিলাম যে ভাই এটার দাম কত? উনি বলল 300 দেরহাম, যা বাংলাদেশের টাকায় 10,000 টাকা আসে। আমার টার্কি পছন্দ না, আমি কিন্তু টার্কি কখনো খাইনি, আর ইন ফিউচারে খাবো কিনা তাও জানি না। আমার হাঁস চলে আসছে ফাইনালি। এখন হইতেছে আমি বাসায় যাব, বাসায় গিয়ে এটাকে ভালো করে রান্না করব, তারপর খাবো। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।